অতে অজুগরটি আসছে তেরে আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস হসতে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে জুলে। রি রিতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা থ্যাংক ইউ